খিচুড়ি, পোলাও অথবা সাদা ভাত যেটাই বলি না কেন, সেই খাবার টেবিলে যদি এই বেগুন ভাজাটা থাকে তাহলে আর অন্য কোনো দিকে প্রথমে চোখ চায় না। প্রথমেই আমরা কিন্তু এই বেগুন ভাজাটা দিয়েই খাবার শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি সেই বেগুন ভাজা কীভাবে মজাদার করে করা যায় সেটাই শেয়ার করব। তো চলুন দেখে আসি। তো প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিলাম, একটু মোটা মোটা করেই কেটে নিলাম। তারপরে আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিলাম। তারপর আমি একটা বাটিতে একটা মশলা তৈরি করে নেব। তাতে আমি চালের গুঁড়ো নিলাম দুই টেবিল চামচ, তারপরে লবণ স্বাদ মতো দিলাম, গোলমরিচ দিলাম, গুঁড়ামরিচ দিলাম, দিয়ে এবং সামান্য পানি, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। খুব মসৃণ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি একটু একটু পানি দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে এই পেস্টটা বেগুনগুলোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবং এই পেস্টটা আমি বেগুনে মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতন বা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতন আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এর কারণ হলো যেহেতু আমি বেগুনটাকে একটু মোটা করে কেটেছি যাতে মশলাগুলো খুব প্রপারলি এই বেগুনের মধ্যে ঢুকে যায়, সেজন্য আমি এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন এটাকে ম্যারিনেট করে রেখেছি। অবশ্যই এই কাজটা করতে হবে, তাহলে বেগুনটা খেতে ভীষণই ভালো লাগবে। তো আমি তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখলাম। তারপরে আমি চলে গেলাম তিরিশ মিনিট পরে ফ্রাই প্যান নিলাম একটা, নিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে আমি একে একে বেগুনগুলোকে দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকে সাথে সাথে উল্টানো যাবে না, যখন এরকম একটু কালার চলে আসবে এক এক মানে সেই নিচের পিঠে, তখন এটাকে উল্টে দিতে হবে। তারপরে অতিরিক্ত যে মশলাগুলো থেকে যায় সেটাও আমি এখানে ব্রাশ করে দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ওয়েস্ট না হয় বা এটা ফেলে দিতে না হয়, সেজন্য আমি এই মশলাগুলোকে বেগুনের মধ্যে আবারও ব্রাশ করে দিলাম। তো এভাবেই ব্রাশ করে করে মশলাগুলোকে আমি দিয়ে দিলাম এবং বারবারই উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম। বেগুনগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। খুব সুন্দরভাবে আলতো মানে অল্প আঁচে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। আর বেগুন যখন ভাজা হয়ে যায় তখন দেখা যায় যে একটু চুপসে যায়, আবার জায়গাটা অনেকটাই খালি হয়ে যায়। তো সেখানে আমি আবার আর একটা বেগুন দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই আমি আস্তে আস্তে বেগুনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন যে আমি কীভাবে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তো এভাবে আমি বেগুনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, খুবই মজা হয়েছিল। যেহেতু আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম সেই জন্য খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।